ঘাসগুলো কি বড় হইছে? ভুট্টের গাছও বড় হয় না। এত সার দিলাম, দেওয়ার পরে কেন জানি বড় হচ্ছে না।
আব্বা, মুই আর কাম করবের নং।
কে বেটা, এত রাগ দেস কে? কাম করবের নস কে?
যতদিন মোক বিয়ে দেন নাই, অতদিন মুই কাজ করবের নং।
এলাই তোক বিয়ে দেওয়া নাগবে, এলাই এখনো তোর বিয়ের বয়স হইছে? খালি বিয়ে বিয়ে করে বেটা, খালি কিছু বোঝে না। কাম কর।
যতদিন মোক বিয়ে দেন নাই, অতদিন মুই কাজ করবের নং, ঘুমবাইত আসবেন নং।
খালি বিয়ে বিয়ে করে। বিয়ে এখন দেওয়া যাবে না, বেটায় কাম এখনো করা শেখে না, আর বিয়ে। বিয়ে এখন দিবা পারমু না, এখন আমি কাম করা শুরু করে দিলাম। বিয়ে, খালি বিয়ে, বিয়ে ছাড়া আর কিছুই ভাবে না। এত কাম কাজ করতে কই, হালার বেটা খালি বিয়ে বিয়ে করে। আয় খালি বাইরে যাবার দে, তোর বিয়ে আমি কয়দিন করাই দিমু। আহ, বেটাক রাগ দেখানু, এটা কেমন হয়ে গেল না? আহ, দেহি, যা দেহি বেটা কি করে গেল। আহ, বিষয়টা কেমন হইল না? পোলাটারে খেদাই দিলাম, বিয়ে বিয়ে করলো, তার নাকি রাগ কইরা পোলারে খেদাই দিলাম। বাড়ির মধ্যে গেছে না কই গেল, বাড়ির মধ্যে একটু ফোন দিয়ে দেই, বিষয়টা জানি কেমন লাগতাছে আমার। হ্যালো, হ্যাঁ, বাজানের মা, পোলা কি বাড়ি গেছে? হ্যাঁ, যায় নাই? ও, না মানে এই পোলারে কইছি, রাগ দেখাইছি তো একটু, বিয়ে বিয়ে খালি করে। কামে লাগাইছি, কাম করতাছে না, আর খালি বিয়ে বিয়ে লাগাইছে। ও আচ্ছা, দেখি পোলা এখন কই গেছে, রাগ দেখাইছে। বিয়ে শাদি এখন করাই দিতে পারমু না, খালি বিয়ে বিয়ে করতাছে পোলা। আচ্ছা হোক, বাজানের মা, পরে ফোন দিয়ে দেখতেছি, যদি পোলারে পাই তাহলে তোমার ওখানে ফোন দেবো না। আচ্ছা, এখন আমি রাখি। এ ভাগিনে, ভালো আছিস?
হ্যাঁ।
আর পোলারে দেখছিস? হ্যাঁ। কোটে?
ওই পায়ের ভিটে।
ওই পায়ের ভিটে? আচ্ছা, যাই দেখি।
ছেড়াটা কইলো পোলাটা নাকি এখানে আসছে, কই আশেপাশে তো কোখানে দেখতেছি না। ওই যে তো পোলা, ওই এখানে বয়ে বয়ে কি করস? হ্যাঁ, খালি বিয়ে বিয়ে করস, খালি বিয়ে বিয়ে করস, এখনো বইয়ে আছে। হ্যাঁ, আমার দিতা
তোমার জমিতে আর আমি যাবো না, যাবো না।
কে?
আমার বিয়ে দেবে তারপর যাবো।
ও খালি বিয়ে বিয়ে করিস, বিয়ে তো দিমু না, বিয়ে আমি দিতে পারবো না।
না দিলে আমি যাবো না, না যাবো না।
কে? যাবে না। অন্ত দেখি কেমনটা লাগে। ওই যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া। আহ, বুইয়ে তো এখন সুপারি তো এখানে রাখছি, সুপারি আছে না? না আছে তো, দেখি কি কি দিছে। দরদার তো মনে হয় একটু বেশি করে দিছে, দিবের কইছি তো। সুপারি রেখে এইরকম পচা সুদা সুপারি দিছে। যাই রে দোকানদার, তোর ওখানে খাই যাবার দে, তুই আমার ডিস্টার্ব দিছিস না খালি। এক দুইটা খেয়ে নি। হ্যাঁ
আব্বা এরকম করে
এ বেটা, এ একদম করিস কে? এই তোর কি হয়েছে? হ্যাঁ ওই দেখতো দেখতো পোলাটার কাম দেখতো। এই একদম করিস কে? এই যাবার কে? এই কথা কিছু বলতাছে না পোলাটা, আমার কি হইলো গো? এই হাই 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 হাই, পোলা মরলো না কি রে? তুই একদম করিস কে? ছটপট করিস কে? কি হইছে তোর? হ্যাঁ ছটপট করিস কে?
আব্বা বিয়ের গান উঠছে আব্বা, আমাকে বিয়ে করাইয়ে দাও আব্বা। আব্বা আমার বিয়ের গান উঠছে আব্বা। আব্বা
পোলা তুই এরম করবে লাগছে জানি না, তোর একটা ব্যবস্থা করতেছি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ, চল বাড়ি যাই, মেলা তো নাটক করছিস, আয় চল ওঠ। গাছ সর,
আমি কাজ করবেন না।
গাছ সর, গাছ সর, গাছ সর। খালি বিয়ে বিয়ে করিস, আরো বিয়ে করবি ক?
আব্বা তুমি আর বিয়ে করবেন না।
ঠিক আছে, আর তো বিয়ে করবেন নস, তাহলে নাম গাছ থেকে তাড়াতাড়ি নাম।
কই গো বাজানের মা?
কি?
চালু করে বাহির তো, চালু চালু, এখানে বহ বহ, চালু করে বহ। কি কই, খুবই ভেজালে পড়ছি। এই তোমার পোলাটা নিয়ে আসে না, খুবই ভেজালে পড়ছি। ক্ষেতের মধ্যে কাম করতে কইছি, হ্যাঁ, খানিক কাম করলো, এ কি এলা মনের মধ্যে আসিল, এখন কবার লাগে বিয়ে ছাড়া মুই কাম করবেন না, করবেন না।
হ্যাঁ, পোলার তো বয়স হয়ে গেছে, পোলার তো বিয়ে দেওয়া লাগবে।
ও, আর তুমিও কও পোলার বিয়ে দেওয়া লাগবে। ঠিক আছে, পোলা তো আসলেই বড় হয়ে গেছে, ছোট মানুষ এখন তো বড় হইছে, আমাদের চোখে তো আগে থেকেই ছোট। ঠিক আছে, দেখি এখন যাই ঘটকের কাছে, তাছাড়া তো আর কোনো উপায় নাই। ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি গেলাম। ঘটকের কথা তো কইলাম, এখন তো ফোন দেওয়া লাগে, দেই ফোনটা দিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম। ঘটক না? ও একটা কথা কইলাম হয়, আমার পোলাটা আছে না, ওই কাজিয়া কাছাল করতেছে বিয়ে বিয়ে নিয়ে। আচ্ছা, আপনার কালকে আসেন তো কয়েকটা ছবি নিয়ে, দেখি আমার পোলা কোনটা ছবি পছন্দ করে। ঠিক আছে, রাখি দিলাম।
The next day.
ও হাসান ভাই, বাইত আছেন?
আসি ভাই, আসো আসো। ও বাজানের মা, তাড়াতাড়ি আসো, আনছি আর নিয়ে আসো, আসো আসো। কি খবর ঘটক?
হ্যাঁ, আছি তো, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আছি।
হ্যাঁ, এখন তো ছবি আনবে কইছি, আনছেন না?
হ্যাঁ, আনছি তো।
ও, আনছেন?
হ্যাঁ, আনছি।
ও।
এই যে এখানে দেখেন।
দেখি।
হ্যাঁ, যেটা যেটা পছন্দ হয় আমাকে বলুন।
পছন্দ তো হবার লাগছে, কোনটা দেই, পোলারে ডাক দি দেই, পোলা ছাড়া তো আর এখনকার যুগে মেয়ে ছেলে পছন্দ না হলে বিয়ে হয় না। যে ছেলে মেয়েরে পছন্দ করে, মেয়ে ফির আবার ছেলেরে পছন্দ করে। জানেন ব্যাপার স্যাপার, আগে ছেলে ডাক দিয়ে নয়, ছেলে যাকে পছন্দ করে তার সাথেই বিয়ে।
নাও, ডাক দিয়ে নাও।
আচ্ছা, ডাক দেই। কই গো? ও বাজানের মা, তোমার ছেলেটা বের করে দাও তো।
কি আব্বা?
এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি যেটা পছন্দ করবা ওটা।
আমি যেটা পছন্দ করবো।
হ্যাঁ।
আচ্ছা গান করো কাই যাই মেয়ে।
এই মেয়ে।
হ্যাঁ, এই মেয়ে পছন্দ হয়েছে।
তা চলো কালকে যাই।
আচ্ছা ফাইনাল কালকে?
হ্যাঁ ফাইনাল। হ্যাঁ
আচ্ছা আপনি যখন ফাইনাল করছেন তখন ফাইনালে।
ঠিক আছে,
আচ্ছা
ঠিক আছে।
ধরেন মোবাইল, এখন যান। খাওয়া দাওয়া করছেন না?
হ্যাঁ করছি।
খাওয়া দাওয়াটা করে যা।
না না, আজকে যাই, আরেকদিন।
হ্যাঁ আসেন। আচ্ছা না আসেন একটু। যা লাগছেন যান।
The next day.
Hasan ভাই, তাহলে আপনি তো আপনার পোলাকে নিয়ে কাসিম চাচার বাড়িতে চলে এসো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ওই পোলা তাঁতি বারে আয়, বেলা হয়ে গেছে। সেই কখনে ফোন দিছে। চালু করে গাড়ি আয়। ও ভাই,
বলেন।
কাশেম চাচার বাড়ি দেখছেন? সালাম আলাইকুম ঘটক সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, বসেন।
বসবো না?
হ্যাঁ বসেন।
আচ্ছা বসি। তো এডি মেয়ের বাড়ি না?
হ্যাঁ এটাই।
তবে এই আপনার কি কি আছে?
বিয়ে এই এলাকায় আমার অনেক সম্মান। ওই দেখেন আমার ভাতিজা যাইতে আছে, আমাকে কি সম্মান করে।
<laughs>